গভীর রাতে ভয়াবহ মোটরসাইকেল দুর্ঘটনা। জীবনতলায় পথচারী সহ গুরুতর জখম তিনজন। পথচারীকে ধাক্কা মেরে গুরুতর জখম হলেন দুই বাইক আরোহী সহ মোট তিনজন। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে জীবনতলা থানার অন্তর্গত মৌখালি নতুন পাড়া এলাকায়। স্থানীয়রা জখমদেরকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে তিনজনের অবস্থা অত্যন্ত সংকটজনক হলে কলকাতার চিত্তরঞ্জনহাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভাঙড় ব্লকের চন্দনেশ্বর শাকশহর এলাকার বাসিন্দা যুবক শাকিলমোল্লা এদিন রাতে বাইকে চেপে মৌখালি থেকে বাড়ি ফিরছিলেন। বাইকের পেছনে ছিল আরমান মোল্লা আরও এক কিশোর। মৌখালি নতুন পাড়া এলাকায় আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে সারাফত মোল্লা নামে এক পথচারীকে পেছন থেকে সজোরে ধাক্কা মেরে ছিটকে পড়ে। ঘটনাস্থলে গুরুতর জখম হয় দুই বাইক আরোহী ও এক পথচারী। স্থানীয়রা ঘটনাস্থলে দৌড়ে আসে। রক্তাক্ত অবস্থায় তিনজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। তিনজনের মধ্যে বাইক চালক শাকিলমোল্লা ও পথচারী সারাফত মোল্লার অবস্থা সংকটজনক।
ওই লোক রাস্তার এক সাইড ধরে আসছিল হাঁটতে হাঁটতে, এরা বাইক নিয়ে আসছিল। এত গড়িতে বাইকে তিনজন ছিল।
বাইকে কজন ছিল? তারপর?
তিনজন, ওনার সাইডে একটা গাড়ি এলো, ওনার সাইড থেকে ওনার ধাক্কা মারলো, মেরে সব যে যেমন সব ছড়িয়ে।
কোথায় হয়েছে ঘটনাটা?
মৌখালি, জীবনতলা থানা।
মৌখালি কোথায়? যারা আহত হয়েছে তাদের নাম কি?
একজনের নাম হচ্ছে সারাফাত মোল্লা, আর এদের দুজনের নাম আমি জানি না।
আর ওদিকে আরেকজন?
শাকিল আর আরমান।
আপনার কে হয়?
আমরা জানি না, ওটা আমাদের।
আপনার নাম?
আমার নাম জিয়ারুল মোল্লা।
দক্ষিণ ২৪পরগনা থেকে গোপালশীলের রিপোর্ট, DN news Bangla. বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।